আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম বিপ্লব, Kushtia সদর উপজেলা BNP র সদস্য সচিব। বিগত পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কাছে নির্যাতিত নিপীড়িত হয়েছি। দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর থেকে সাতই জানুয়ারি পর্যন্ত ভোটের দিন পর্যন্ত নয়টি মামলাসহ মোট পনেরোটি মামলা মাথায় নিয়ে Kushtia র রাজপথে আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছি। দলকে সুসংগঠিত করতে আমি নিরলসভাবে কাজ করে যাচ্ছি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় মাথায় নিয়ে আমি কোনো টেন্ডারবাজির সাথে জড়িত নয়। আমি একজন প্রথম শ্রেণীর ঠিকাদার ও ব্যবসায়ী এবং আমার একটি অটো রাইস মিল আছে, যেটা থ্রি অটো রাইস মিল নামে পরিচিত। জীবিকার প্রয়োজনে ত্রুটি ও ঝামেলামুক্ত কাজগুলোতে অংশ জীবিকার প্রয়োজনে ত্রুটি ও ঝামেলামুক্ত কাজগুলোতে অংশ নিয়ে থাকি। অথচ আমাকে রাজনৈতিকভাবে বিতর্কিত করতে Kushtia সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আতাউর রহমান আতার ব্যবসায়িক পার্টনার ও আওয়ামী লীগের দোসররা চাল ব্যবসায়ী দোসর চাল ব্যবসায়ী রশিদ ষড়যন্ত্রমূলক মিথ্যা তথ্য দিয়ে আমাকে ফাঁসানোর চক্রান্ত করছে। প্রিয় সাংবাদিক ভাইরা, গত নয় এপ্রিল দুপুরে Kushtia য় ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসর চেক জালিয়াতি ও প্রতারণা মামলার আসামি Bangladesh auto major and husking mill মালিক সমিতির কেন্দ্রীয় সভাপতি চাল চাল ব্যবসায়ী আব্দুর রশিদের Kushtia শহরের গোশালা রোডের বাড়িতে কে বা কারা গুলিবর্ষণ করে। এই ঘটনাকে ভিন্ন খাতে প্রভাবিত করে আওয়ামী লীগের এই দোসর সাংবাদিকদের কাছে আমাকে জড়িয়ে মিথ্যা ভিত্তিহীন তথ্য উপস্থাপন করে। ওই দিন তিনি সাংবাদিকদের কাছে বক্তব্য দেন, আইলচারা পশু হাটের টেন্ডারকে কেন্দ্র করে তার বাড়িতে হামলার ঘটনা ঘটেছে, অথচ আমি কিংবা আমার মামাতো ভাই মুন্না কেউ ওই ঘটনার হাটের দরপত্র ক্রয় করি নাই, আমরা কেউই ওই হাটের দরপত্র গ্রহণ করি নাই। সেখানে আমরা দরপত্রের অংশ নেয়নি, যেখানে সেখানে আমাদের নাম, আমাদের প্রভাব বিস্তারের অভিযোগ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র ছাড়া আর কিছু নয় বলে আমি মনে করি। বাড়িতে গুলির ঘটনায় আব্দুর রশিদ তাৎক্ষণিক সাংবাদিকদের বলেন, আইলচারা পশুহাটের ইজারা পাওয়াকে কেন্দ্র করে সদর উপজেলা BNP সদস্য সচিব জাহিদুল ইসলাম বিপ্লব ও ব্যবসায়ী মুন্না চরমপন্থী সংগঠনের নেতাদের নিয়ে এই ঘটনা ঘটিয়েছেন বলে অভিযোগ করেন। সেই বক্তব্যকে কোট করে বিভিন্ন জাতীয় পত্রিকা, টেলিভিশন, অনলাইন মিডিয়া ও স্থানীয় পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়। আব্দুর রশিদ প্রকাশিত ও প্রচারিত সংবাদে সাংবাদিকদের আরও বলেন, তিনি ও তার পরিবার দীর্ঘদিন ধরে চাল ব্যবসার পাশাপাশি হাট বাজার ইজারা নেওয়ার ঠিকাদারি করেন এবং একথা বলেন যে দীর্ঘদিন তার তার নিয়ন্ত্রণে এই হাট বাজার নিয়োগ পরিচালিত হতো। একথাও আপনারা শুনেছেন। কয়েকদিন আগে কয়েকদিন আগে সদর উপজেলার আইলচারা পশুহাটের ইজারা পেয়েছেন তার ভাতিজা জিয়াদুজ্জামান জিকু। ওই ঘটনা দরপত্র কেনার পর থেকে চরমপন্থী সংগঠনের নেতা পরিচয় দিয়ে দরপত্র জমা না দিতে হুমকি দেওয়া হচ্ছিল। কয়েকদিন আগে প্রায় এক কোটি বাষট্টি লাখ টাকায় হাটের ইজারা পান তার ভাতিজা জিয়াদুজ্জামান। এতে ক্ষিপ্ত হয়ে ওই চরমপন্থী নেতা পরিচয় দিয়ে হুমকি দিয়ে বলেন, আইলচারা হাটের ইজারা প্রত্যাহার করে নিতে হবে, না হলে মেরে ফেলার হুমকি দেন ওই চরমপন্থী। আইলচারা পশুহাটের টেন্ডারে অংশ না নিতে চরমপন্থীরা আমাকেও হুমকি দিয়েছিল, এজন্য আমি টেন্ডারে অংশ নেয়নি। তাহলে এখন কেন আমার নাম আসছে? এলাকায় রশিদের সঙ্গে আমার রাজনৈতিক বিরোধ রয়েছে, এই জন্য আমাকে রাজনৈতিকভাবে হেয় করতে একটি ভিন্ন ইস্যুকে আমার ঘাড়ে চাপিয়ে তিনি রাজনৈতিক ফায়দা লুটতে চেষ্টা করছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আব্দুর রশিদ ও তার পরিবার ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর। তার বড় ভাই সিদ্দিকুর রহমান BNP ছেড়ে মাহবুবুল আলম হানিফের হাতে ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগ দেন। পরবর্তীতে সদর উপজেলার আইলচারা ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান নির্বাচিত হয়। বর্তমানে তিনি সদর থানা আওয়ামী লীগের সহসভাপতি। তার বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তারা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে হানিফের সঙ্গে আতাত করে ব্যবসা বাণিজ্য ও হাট বাজার ইজারা নিয়ে এবং পরিচালনা করে আসছেন। আব্দুর রশিদ নিজেও দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ Kushtia সদর আসনের এমপি হওয়ার পর তার সাথে সখ্যতা গড়ে তুলে আইলচারা পশুহাট, নান্দিয়ার বিল, চালের বাজার নিয়ন্ত্রণ সহ অন্যান্য ব্যবসা পরিচালনা করে আসছিল। তার ব্যবসায়িক পার্টনার ছিল হানিফ ও তার চাচাতো ভাই সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আতাউর রহমান আতা। আওয়ামী লীগের দোসর এই চাল রশিদ Kushtia র বৃহত্তম চালের মোকাম থেকে কোটি কোটি টাকা চাঁদা আদায় করে হানিফ ও আতার কাছে দিয়েছেন। এই আব্দুর রশিদ সরকারি চাল সংগ্রহের কমিশনের টাকা দিয়ে দেশের সবচেয়ে ব্যয়বহুল Kushtia জেলা আওয়ামী লীগের পার্টি অফিস নির্মাণ করে দেন। ওই সময় Kushtia র চালকল মালিকদের কাছে থেকে প্রতি কেজিতে তিন টাকা করে উৎকোচ নিয়ে প্রায় চার কোটি টাকা হানিফের হাতে বুঝে দিয়েছিলেন এই আব্দুর রশিদ। প্রিয় সাংবাদিক ভাইরা, দুই হাজার বাইশ সালে আব্দুর রশিদ ফ্যাসিস্ট আওয়ামী সরকারের ক্ষমতার দাপটে দাপট দেখিয়ে আইলচারা বাজারে অবস্থিত ভিআইপি অটো রাইস মিল ও ভিআইপি অটো ফ্লাওয়ার মিল দুইটি প্রায় একশত কোটি টাকার সম্পদ মাত্র তেরো কোটি টাকায় গোপনে ব্র্যাক ব্যাংকের কাছ থেকে নিয়ে নেয়।
এ ব্যাপারে মহামান্য হাইকোর্টে মামলা চলমান থাকা অবস্থায় হানিফ ও তার ভাই আতার ক্ষমতা দেখিয়ে আওয়ামী সন্ত্রাসী বাহিনী দিয়ে আব্দুর রশিদ মিল দুটি দখল করে নেয়। এই ঘটনায় দেশের সকল মিডিয়ায় ওই সময় সংবাদ প্রকাশিত হয়েছিল। এই ঘটনায় আমি ও আমার মামাতো ভাই মুন্না ভিআইপি অটো রাইস মিলের পক্ষে হাইকোর্টে মামলা পরিচালনা ও তদারকি করি। এ কারণে আমার ও আমার মামাতো ভাই মুন্নার উপর রশিদের প্রচণ্ড রাগ ও ক্ষোভ ছিল। ওই সময় তিনি রশিদ বলেছিলেন, আমাদের দেখে নেবেন। গত নয় এপ্রিল তিনি সাংবাদিক ও প্রশাসনের সামনে তারই বহিঃপ্রকাশ ঘটিয়েছেন বলে আমি মনে করি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারাও জানেন দুই হাজার চার সালে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাই রশিদের খাজানগরের হাস্কিং মিলে পালিয়ে থাকা অবস্থায় গোপন সংবাদের ভিত্তিতে হেলিকপ্টার যোগে বাংলাদেশের সর্ববৃহৎ অভিযান পরিচালিত করেন আইন শৃঙ্খলা বাহিনী। তবে প্রশাসনের অভিযানের খবরে আগেই খবর পেয়ে শীর্ষ সন্ত্রাসী সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাইকে পালিয়ে যেতে সাহায্য করেন আব্দুর রশিদ। এছাড়া ঋণ খেলাপি ও জালিয়াতির অভিযোগে তার বিরুদ্ধে দেশে কয়েকটি ব্যাংকের করা মামলা চলমান রয়েছে এবং অসংখ্য প্রতারণা মামলা রয়েছে। গত বছর ষোলো নভেম্বর প্রতারণা মামলায় Kushtia শহর থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। পরে তিনি জামিনে মুক্তি পান। অনেক ব্যবসায়ী তার জন্য নিঃস্ব হয়ে পথে বসেছে। বিগত ব্যাংকের প্রায় দুই হাজার কোটি টাকা এবং সারা দেশের সাধারণ ধান এবং চাল ব্যবসায়ীদের প্রায় দুইশত কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি আব্দুর রশিদের বাড়িতে গুলির ঘটনায় প্রশাসন একজনকে আটক করেছে। আপনারা পেশাগত দায়িত্বের জায়গা থেকে খোঁজ খবর নিলে আসল ঘটনা জানতে পারবেন বলে আমি বিশ্বাস করি। সর্বশেষ বলতে চাই, আপনারা সাংবাদিক বিন্দু সমাজের দর্পণ। আপনারা আব্দুর রশিদের বক্তব্য সঠিকভাবে যাচাই বাছাই করেন। এই টেন্ডারের তথ্য সংগ্রহ করলেই আপনারা সঠিক তথ্য পেয়ে যাবেন। আব্দুর রশিদ ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা তথ্য উপস্থাপন করেছেন। তার বাড়িতে গুলির ঘটনায় আমাদের কোনো সম্পৃক্ততা নেই। উক্ত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তদন্ত করে আসল ঘটনা তুলে ধরার অনুরোধ জানাচ্ছি। আপনাদের সর্বশেষ আমি এটা বলতে চাই, আমার মনে হয় উনার কাছে যে সাধারণ ব্যবসায়ীরা শত শত কোটি টাকা উনি ঋণগ্রস্ত আছেন, ওনার বিভিন্ন সময় উনি আওয়ামী লীগের দোসর ছিলেন, উনি হানিফ আতাকে ব্যবহার করে বছর পর বছর মানুষের টাকা দেয়নি। উনি ওই টাকা যাতে এখন উনি চাপে পড়েছেন, যাতে এখন হানিফ আতার ক্ষমতা নাই, এখন ওনাকে প্রতিনিয়ত আপনার আপনার খোঁজ নিয়ে জানতে পারবেন, ওনার মিলের সামনে খাদানগরে বল্লভপুরে প্রতিদিন দেখবেন অসংখ্য লোক ভিড় করছে তার কাছে টাকার দাবি করে, কিন্তু উনি ওনার ফোনেও কাউকে কেউ পায় না, ওনাকে ওনার মিলে ঢুকতেও কেউ দেয় না, গলা ধাক্কা দিয়ে ওখান থেকে বের করে দেওয়া হয়, বলা হয় এখানে নাই। তাই এইসব বিভিন্ন কারণে উনি আমার মনে হয় বিভিন্নভাবে মানসিকভাবে উনি সমস্যা আছেন এবং উনি এই যাতে মানুষ যাতে ওনাকে চাপ সৃষ্টি করতে না পারে, এই এইটাকে ডাইভার্ট অন্যদিকে ঘোরানোর জন্য উনি এই নাটক তৈরি করেছেন বলে আমি মনে করি। প্রিয় সাংবাদিক ভাইরা, আরেকটু বলতে চাই যে আমারই কী জন্য আমার সমস্যা, উনি আমাদের কী প্রতিপক্ষ, এই ব্যাপারে আমার মামাতো ভাই যে ভিআইপি অটো স্কুলের মালিক, উনি একটু এক মিনিট সময় নেবেন, উনি আপনাদেরকে কিছু বলবেন এবং এই বলে আমি আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। মোহাম্মদ জাহিদুল ইসলাম বিপ্লব, সদস্য সচিব, Kushtia সদর উপজেলা BNP, Kushtia.